নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক স্লোগানে নগরীর ৩৮ নম্বর ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক মত বিনিময় সভা স্থানীয় ওমর শাহপাড়া এলাকায় ২৭ জুন শুক্রবার বিকালে অনুষ্ঠিত হয়েছে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক বন্দর থানার সভাপতি আলহাজ হানিফ সওদাগর।
হানিফ ভাইয়ের ভয় নাই, পথ ছাড়ি নাই।
তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে আমি একজন কাউন্সিলর প্রার্থী হয়েও নিজের ভোট দিতে পারি নাই। আগামীতে এ ধরনের নির্বাচন হবে না। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এবার তরুণ প্রজন্মরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে। এলাকার সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টিকারীদের উদ্দেশ্যে তিনি স্পষ্টতায় বলেন, চাঁদাবাজি করে কেউ রেহাই পাবে না, তাদের বিরুদ্ধে তার প্রতিবাদ অব্যাহত থাকবে।
মুরব্বীরা পেরেছেন? আমি নিজে প্রার্থী, আমি পারি নাই, আপনারা কোথেকে পারবেন? তাহলে আজকে আমাদের স্লোগান, নতুন ভোটার, নতুন প্রজন্ম ধানের শীষে ভোট দিবে ইনশাআল্লাহ। স্বাধীনভাবে ভোট দিবে, যার ভোট সে দিবে, আমরা যাকে খুশি তাকে দিব। বাংলাদেশের ১৮ কোটি মানুষ তাকিয়ে আছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য। সমস্ত কুচক্র যারা এদের সাথে হঠাৎ করে যদি চেষ্টা করে কোনো কিছু করার জন্য, আমি বাঁচে থাকতে তাদেরকে শান্তিতে ঘুমোতে দেব না। আমি কারো রক্তচক্ষুকে ভয় পাই না। তিনবার কাউন্সিলর ইলেকশন করে আওয়ামী লীগের সন্ত্রাসী গোষ্ঠীর সাথে পাল্লা দিয়ে নির্বাচন করেছি আমি সে হানিফ সওদাগর। দলের দুঃসময়ে তিনবার কমিশনার ইলেকশন করেছি। আমাকে এগুলা বোঝানোর চেষ্টা করবেন না। আমার যে সব কিছুর অভিজ্ঞতা ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় অর্জন করেছি।
বিএনপি নেতা লোকমানের সভাপতিত্বে ও মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বিএনপি নেতা মোজাহের সওদাগর, মোহাম্মদ রফিক সওদাগর, ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ, ইউসুফ রেজা মিন্টু, অ্যাডভোকেট মোহাম্মদ হাসান, নিজামুদ্দিন, মহিউদ্দিন আহমদ, কামরুজ্জামান, আলী আজম, এস এম বখতিয়ার, মোহাম্মদ হোসেন মনা, ইব্রাহিম ফরাজি, আলী রাশেদ, সাইদুল আলম ও মোহাম্মদ হানিফ।
দলীয় প্রতীক হিসেবে হানিফ সওদাগরকে মনোনয়ন করবেন এবং আপনারা ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই এলাকাকে একটা সুশীল, সুশৃঙ্খল, স্বাস্থ্যসম্মত ওয়ার্ড হিসেবে গঠন করবেন। বিশেষ করে গত 15 বছরের ভোটার হয়েছে, এই ধানের শীষের প্রতীক এবং বিএনপির কার্যক্রম ওদেরকে আপনাদের বুঝাই দিতে হবে।
প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক। এই মেসেজটা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দরা যারা যখন যেখানে বক্তব্য রাখবেন, এই মেসেজটা ক্লিয়ার পৌঁছে দিবেন, যাতে প্রত্যেকটি তরুণ প্রজন্ম যেন জানতে পারে মা মাটি মানুষের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে গড়া দল, দেশ নায়ক তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতে গড়া দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
সরকার 16টা বছর বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে। ওই প্রতিষ্ঠানগুলোকে পুনর্জীবিত করার জন্য শহীদ জিয়ার ছেলে আজকে তারেক জিয়া অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
পুরো বাংলাদেশকে কারাগারে পরিণত করেছিল। উৎসব মুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করে ভোটের অধিকার নিশ্চিত করার জন্য বিএনপি তথা 31 দফার যে কর্মসূচি পালন করছে, ওই 31 দফা কর্মসূচি প্রণয়নের মাধ্যমে, ভোট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল এমপি সংসদে নিয়ে যাবেন।
অনুষ্ঠানে বক্তারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির দুঃসময়ে পরপর তিনবার ৩৮ নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে নির্বাচন করেছিলেন হানিফ সওদাগর। সুষ্ঠুভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত না হওয়ায় তিনি কাউন্সিলর হতে পারেননি। দলের মনোনয়ন নিয়ে আগামী নির্বাচনে প্রার্থী হলে তাকে বিজয়ী করে আনবেন।
এলাকার বিদ্যুতের যে খুঁটিগুলো, সেখানে আপনারা দেখবেন প্রত্যেকটি এলাকায় বিদ্যুতের খুঁটিতে আজকে লাইট জ্বলছে, রাতের কোনো অন্ধকার নাই। বাবা ব্যবসায়ীদের অবস্থা কিন্তু খারাপ হয়ে গিয়েছে। যারা রাতের অন্ধকারে কাজগুলো করেন, আলহাজ হানিফ সওদাগর তাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। তিনি নির্বাচিত হলে একটি মাদক মুক্ত, বাবা মুক্ত সমাজ ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করবেন।
আমাদের প্রিয় নেতা হযরত আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদেরকে নির্ধারিত করে দিয়েছেন, যিনি আমাদের কাউন্সিলর হবেন, তিনি হচ্ছে হানিফ সওদাগর। সেই হানিফ সওদাগরকে আমরা বেশি ভোটে জয়যুক্ত করবো কাউন্সিলর।
5ই আগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরদিন আমাদের হানিফ সওদাগর আজকে যে পর্যায়ে মানুষের পাশে দাঁড়িয়েছে, নালা নর্দমা মানুষের সেবা করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, সকাল থেকে রাত পর্যন্ত তার ঘুম।
আপনাদেরকে আগামী সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত নিতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আগামী দিনের কাউন্সিলর প্রার্থী হিসেবে যিনি আছেন, জনাব জনতার কাউন্সিলর জনাব হানিফ সওদাগরকে নির্বাচিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
এবং সবাই একত্রিতভাবে কাজ করে এই বিএনপিকে আবার আগের মতো রাজপথে সরগরম করে তোলার জন্য আমি আহ্বান জানিয়ে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। আমরা জনগণের সেবক দল, আমরা মানুষের, মেহনতি মানুষের দল। আমাদের বর্তমান ৩৮ নম্বর ওয়ার্ডের যে কর্ণধার, তিন তিনবারের যিনি খারাপ সময়েও দলের দুর্বার কাঁধে নিয়ে ইলেকশন করেছেন, সামনেও করবেন ইনশাল্লাহ। আমি আমাদের অত্র এলাকার নওজোয়ান মুরব্বীবৃন্দদেরকে অনুরোধ জানাই, এলাকার সম্প্রীতি, সৌন্দর্য এবং মাদক থেকে এলাকাকে দুষ্কৃতি মুক্ত করে আমাদেরকে হানিফ সওদাগরের হাতকে শক্তিশালী করার জন্য।
নেতৃবৃন্দ, আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যবদ্ধ অটুট থাকলে ইনশাআল্লাহ ধানের শীষের বিজয়, আমির খসরু মাহমুদ চৌধুরীর বিজয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিজয়, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বিজয়, এই ধানের শীষের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আলহাজ হানিফ সওদাগরের নেতৃত্বে আজকে এই ডাইসের মধ্যে যত নেতৃবৃন্দ আছে, সবাইকে এক হাত হয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একসাথে বলতে হবে, এই ওয়ার্ডে, এই থানায় কোনো সন্ত্রাসীর জায়গা হবে না।
এ সময় উপস্থিত ছিলেন জোবায়ের, জাবেদ কায়সার, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ টিপু সুলতান, আমির সুমন, কামরুল হাসান, আজমউদ্দিন, মোহাম্মদ শাহজাহান, হাসান আলী, মামুনুর রশিদ, সাদেক, পারভেজ, মোখলেস, কামাল, ইলিয়াস, আসগর আলী, বাদশাহ মোহাম্মদ মঞ্জুর, জুয়েল, জাহিদ, হানিফ, হারুন, লালন, মাসুদ ও এমদাদ সহ আরও অনেকেই। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.